হারুত আর মারুতের জন্য আল্লাহ আসমানের দরজা বন্ধ করে দিয়ে বলেন, কোনদিন আর আসমানে আসতে পারবে না, যেহেতু তোরা নাপাক কাজ করে ফেলছো, যেহেতু তোমরা মদ পান করেছো, মানুষ হত্যা করেছো, অতএব আর তোমরা আসতে পারবে না, তোমরা নাপাক হয়ে গেছো। আল্লাহ বলেন, হারুত আর মারুত, তোমরা কি দুনিয়া চাও না আখিরাত চাও? বলে রাব্বি আখিরাত আমরা চাই। আল্লাহ বলেন, হারুত আর মারুত, তাহলে শোনো, কিয়ামত পর্যন্ত তোমরা দুনিয়াতে শাস্তি ভোগ করতে থাকবা। বলে আল্লাহ তাও মানলাম, তারপর আমরা আখিরাতে আমাদের শাস্তি দিয়েন না, আমরা আখিরাত চাই, দুনিয়া আর চাই না। আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলেন, এ ফেরেশতারা দেখলি আমার কোটি কোটি বান্দা বানিয়েছি, আমি আল্লাহ ক্ষুধা দিয়েছি, রমজান আসার পরে সামনে ইফতার থাকে, খাবার থাকে, পানি থাকে, সব থাকে, তারপর আমার বান্দা আমি আল্লাহর ভয়ে খাবার সামনে থাকার পরও খাবার খায় না, পানি থাকার পরও পানি খায় না, ফলমূল থাকার পরও ফলমূল খায় না। ওরা আমার দেখে নাই, না দেখে আমি আল্লাহর ভয়ে আমার জাহান্নাম দেখে নাই, শাস্তির ভয়ে আমার জান্নাত দেখে নাই, জান্নাতের আশায়। আরে ফেরেশতারা তোদেরকেও দেখে নাই, তারপরও বিশ্বাস করে আমি আল্লাহর সব নিয়ামত সামনে থাকার পরও আমি আল্লাহর ভয়ে ওরা খাবার খায় না, সুন্দরী নারী সামনে দিয়ে যাওয়ার পরও চোখ তুলে তাকায় না, লোলুপ দৃষ্টি দেয় না, ইচ্ছা করলে নারীদের সাথে জেনা করতে পারতো তাও করে না, ওরা আসলে ইচ্ছা করলে বাড়িতে ঘুমাইতে পারতো তাও ঘুমায় না, ওরা ইচ্ছা করলে এক ওয়াক্ত নামাজ নাও পড়তে পারতো, আমি আল্লাহরে না দেখে মসজিদে এসে সেজদা দেয়। ফেরেশতারা রে, তোমাদেরকে দুনিয়াতে কাম ক্রোধ লোভ মোহ হিংসা কামনা বাসনা মানবীয় গুণাবলী দেওয়ার পরে একটা দুনিয়ার সামান্য সুন্দরী নারী জোহরারে দেখে পাগল হয়ে গেল, জেনা করলা। ফেরেশতারা রে, আমি আল্লাহর পরীক্ষায় তোমরা ফেল করছো, আমার মানব জাতি পাস, এই জন্য আমি আমার মানব জাতিকে ভালোবাসি। এই মানব জাতির সাথে আল্লাহর প্রেম হলো শুধু নেগেটিভ দেওয়ার পরেও এই মানুষ শয়তানকে লাথি মেরে যখন এই হারাম আসে সামনে, কোটি কোটি টাকা আসে ছয় না, তখনই আল্লাহর সাথে প্রেম হয়। হাইয়্যা আলাস সালাহ বলার পরে যখন সেজদায় চলে যায় তখনই আল্লাহর সাথে প্রেম হয়। দুনিয়ার সব কিছুকে লাথি মেরে ফেলে দিয়ে যখন আল্লাহকে খুশি করে, রসুলকে খুশি করে, তখন আল্লাহর সাথে বান্দার প্রেম হয়। ফেরেশতারা ফেল মারলো, বান্দারা পাশ করলো। এই জন্য আল্লাহ আমাদেরকে ভালোবাসে, শ্রেষ্ঠত্ব দিয়েছেন, আল্লাহ আমাদেরকে খলিফা বানিয়েছেন। একসাথে বলা যাবে আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার হাওয়ায় উড়ে, বিদতের চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, সেই মুসলমান, আমরা সেই মুসলমান। আল্লাহ আমাদেরকে মুসলমান বানিয়েছেন। মুসলমান আসলাম তুলি রাব্বিল আলামিন, সব কিছুকে আল্লাহর জন্য উজাড় করে দেওয়ার নামই মুসলমান। সাহাবী রাসূল, সাহাবীরা জিন্দেগীর সব উজাড় করে দিয়ে তারা সাহাবী হয়েছে। নবীর একজন সাহাবীর নাম হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন সাহাবী। আহা, যখন ইন্তেকাল করবেন আড়াইশো বছর পর্যন্ত আল্লাহ তাকে হায়াত দিয়েছিলেন। একসাথে বলা যাবে না মারহাবা? কত বছর? আমরা কতদিন? না পঁয়ষট্টি। গড়াই কত? বর্তমান বাংলাদেশে গড়াই কত জানা আছে? ষাট না সত্তর? না সত্তর আমরা দিতেছি, সত্তর জাপান টাপানে লইতে হবে। পঁয়ষট্টি বাড়ছে না? বাপরে বাপ, পাঁচ বাড়ছে তো। আল্লাহ একটু সুযোগ দিছে না? হ্যাঁ ঠিক আছে। বোঝা গেল বোঝা গেল আমাদের দেশের বিবিরা কিছুটা হলেও ভালো হয়েছে, স্বামীর খেদমত টেদমত করে। তো পঁয়ষট্টি ধরেন আর কি, দুইশো পঞ্চাশ বছর হায়াত। উনি ইন্তেকাল করার আগে ইরাকের গভর্নর ছিলেন। প্রত্যেক মাসে ছয় হাজার দেড়হাম বেতন পাইতেন। যেদিন বেতন হাতে পাইতেন পরের দিনই সমস্ত গরিব মিসকিন ডেকে এনে আল্লাহ রাস্তায় দান করে দিতেন। আর আমাদের দেশের যারা বড় বড় সরকারি পদে এমপি, মন্ত্রী, মিনিস্টার, এটা সেটা আগর টিম বাগর টিম আসে, খালি কয় মালটুস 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 মালটুস, নিতে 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 হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। বাপরে বাপ, টাকা দিয়ে করবো নাকি? এটা কবরও টাকা দিলে কবরও জায়গা হবে না। এক কথা কেন কেন জোরে বলে, কবরেও জায়গা হইতো। আচ্ছা আপনি বলেন তো, এই টাকা দিয়ে প্রত্যেক দিন একটা হরিণ খাইলেও তার টাকা শেষ হবে না, কিন্তু খাইতে পারবে?
কথা বলেন না কেন? খাইতে পারবে? আল্লাহর সিদ্ধান্তের বাহিরে এক টুকরো খেতে পারবে না। এই আমাদের যে বেগুন হেগারো সেই বেগুন, আমাদের যে এই যে আলু হেগারো সেই আলু, আমাদের যে ভাত হেগারো সেই ভাত, আমাদের যে রুটি তাদের সেই রুটি, আমাদের যে ডাল তাদের সেই ডাল, আমাদের যে তরকারি তাদের সেই তরকারি, আমাদের যে গরুর গোশ খাসির গোশ মুরগির গোশ তাদের সেই খাসি মুরগি একই গোশ, খালি একটু মশলাপাতি দিয়ে একটু বাংচুম চাংচুম পিংচুম করে রান্না করে। কি কথা বল না কেন? ওই যে আমাদের সালাদিয়া হোটেল, সালাদিয়া হোটেল চিনেন না আপনারা? সালাদিয়া হোটেল চিনেন নাই? হোটেল সালাদিয়া, আরে হোটেল সালাদিয়ার নাম শুনেন নাই? চিনছেন নি? আমাদের দেশের ওই যে রাস্তার কোনা কাঞ্চি দিয়ে যে ভাঙ্গাচোরা যে হোটেল আছে, এটার নাম হোটেল সালাদিয়া। সালাদিয়া বুঝছেন? এটা সালাদিয়া বানায় রাখছে, এটার নাম হচ্ছে হোটেল সালাদিয়া। এই হোটেল সালাদিয়াতে যে খাবার, এই খাবারটাই হোটেল শিরাটনে একটু পানচুন চিনচুন করে রান্না করে, এটার দাম প্লেটে হাফ ভাতের দাম এই বিশ টাকা, আর ওটার দাম ভাতের দাম দু হাজার টাকা। একই ভাত এই সুন্দর করে একটু কাইটে কুটে একটু চিকন চিকন বাড়াই দিয়েছে, একটু লম্বা বাড়াইছে, একটু কিট্টু বাড়াইছে, একটু চিকটু বাড়াইছে, এটা খাইয়ে দুই হাজার টাকা বিল, একটা ভাতের প্লেটে দুই হাজার। ও শেরাটনে গেলেও যে ভাত, এই হোটেল সালা দিয়ে ঢুকলেও সেই ভাত। কি কথা বল না কেন? তারা কি তরি তরকারি খাবার টাবার সোনা দিয়ে বানানো, রূপা দিয়ে বানানো বেহেশত থেকে আসে নাকি কয়? হ্যাঁ, এই কোটি কোটি টাকা ঘুষ খেয়ে সুদ খেয়ে আকাম করে আকাম করে সরকারি টাকা মেরে দিয়া আমাদের গরিব মানুষের টাকা মেরে দিয়া তারা কিচ্ছু খাইতে পারবে না। আল্লাহ নবী বলেন, তুমি যা খাও সব তোমার, তুমি যা করো এটা তোমার, তুমি যেটা আল্লাহ রাস্তায় দান করে এটা তোমার, আর বাদ বাকি যা থাকবে এটা আর তোমার না, এটা ওয়ারিসদের ছেলে মেয়ে নাতি পুতি এরা বাধ্য করে খাইবে। এরা যেটা চুরি মুড়ি বাটপারি করে সেটাই করে, যারা যে যত নিবে আগামীতে নিবে তারা কিছু খাইয়ে যাইতে পারবে না, তবে পোলাপানের জন্য থুয়ে যাবে। কিয়ামতের ময়দানে মরার পরে আল্লাহ এদের বাটাম চালান দেবে। এখন ডাক দিয়ে বলবে, আহ আল্লাহ আমার পোলা আছে। ডাক পোলা ছেলেকে ডাক দিয়ে বলবে, বেটা রে, আমি অনেক বড় অপরাধ করে তোর জন্য জমি জমা বানাই রাখছি, টাকা পয়সা বানাইছি, তুই তো খালি মদ খাইছিস, আকাম কুকাম করছিস। কি মনে হয় আপনাদের? একটা কথা মনে রাখবেন, যে পিতা হারাম উপার্জনের সন্তানের জন্য রেখে যায়, ওই সন্তান হারাম খেয়ে কোনোদিন মানুষ হয় না। ওই ওই টাকা দিয়ে হয় জেনা করে না বেটি একটা ভাড়া করে ঘুরে, না হলে যে শ্রীমঙ্গলের হোটেলে যে একটা আছে না, নাম কি, সুলতান, শতান কোথাকার একটা গ্রাম সুলতান বানাইছে, এদের ভিতরে অকাম কুকাম করে। এই কথা বলে না, জোরে বলে। খালি সিঙ্গাপুর যাবে না, থাইল্যান্ড যাবে না, মালয়েশিয়া যাবে না, আমেরিকা যাবে, ওখানে সেখানে সেখানে ঘুরে ঘুরে বেড়ায়। আর ওই যে বোতল শাহ মুরগ, বোতল শাহ বোতল দুটি টান দিয়ে ঘরে এসে বাপের খাইতে দুলাভাই ভালো আছে, বাপ এসে।